বাবুরে আই মনেও করি ন, বুঝছিনি, এত যে হোয়াদ হইব, মনে হইছে আল্লাহর নেয়ামত খাইছি। আসসালামু আলাইকুম, আনেরা ব্যাকে কেরম আছেন? আই আলহামদুলিল্লাহ ভালো আছি। আনে করে যে দেখাইছিলাম ইগা মোরগ রে আই গোসল করাইছি, বুঝছেন? হিগারে আজগা রান্দিউম কষাই, আজগা রান্দিউম হার্ড মোরগ, শক্ত শক্ত মোরগ রান্দিউম, বুঝছেননি, যাতে খাইতে গেলে দাঁত বেগুন হরি যায়, বুঝছেননি। তো এই মোরগ রান্দালাই হইলা দিয়ে দিছে কড়াইয়ের মধ্যে কদ্দুরা হলুদ তেল, ইয়ার হরে দিয়ে দিছে এলাচ, তেজহাতা, ইয়ার হরে দিছে বিভিন্ন হদের মশলা, হলুদ মরিচ, নুন, রসুন, আদা বাটা, জিরা বাটা, ইগিন বেগিন দিয়ে দিছে। আনেগুলো তাই রান্দা শিখাইতাম আইনো, আনেরা তো জানেন কেনে রাঁধতে হয়। বেগিন মশলা দেনের হর দিয়ে দিছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, বুঝছেন নি? আনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিতেন হারেন, তো সালমের কালার কান সুন্দর আইব, কিন্তু জাল হইতো না। আনারা আবার ভাবিয়েন না জাল হইব, বুঝছেন নি? বেগিন মশলা দেনের হর কষানির হর দিয়ে দিছে অন শক্ত শক্ত মোরগ ইগিন, বুঝছেন নি? হার্ড চিকেন দিয়ে দিছে। তো হার্ড চিকেন ইগিন রে বালা করে কষানির হরে কদ্দুরা গরম হানি দিয়ে দিবেন আন্নেগো পরিমাণ মতন, আন্নেগো মোরগের যদ্দুরা অদ্দুরা হানি দিবেন, বুঝছেন নি? বেশি হানি দিয়ে দিলে তো হাইনসা হাইনসা লাগবো। আন্নে করে তো কইতাম ভুলেই গেছি, এই মোরগের মধ্যে কিন্তু ডালটা দিছে, বুঝছেন নি? এই হার্ড চিকেনের মধ্যে কিন্তু ডালটা দিছে, আন্নের ডালটা দিয়েও রাইনতেন হারেন। আবার দিয়ে দিল কোকা গোড়া গোড়া কাঁচামরিচ, ইয়ার হরে আবার দিয়ে দিছে ভিনেগার কদ্দুরা। আনেরা তো শক্ত মোরগ হার্ড মোরগ রান্দা হারেন, ইয়ারলে বেশি কিছু কইন। ইয়ার হরে দিয়ে দিছে আবার উপর দি পেঁয়াজ বেরেস্তা, বুঝছেনি? পেঁয়াজ ন হিয়াজ হইব, হিয়াজ আঙু নোয়াখাইলা বাসা কথা কইয়ার। রান্ধনের হর আই খাইতাম বই গেছি, দেখতেই তো হাইতেছেন আন্নারা। ও মা গো, আল্লাহর নেয়ামত খাইছি মনে হইছে। আল্লাহ কিন্তু আর মা রান খান রাই দিছে, বুঝছিনি? আর কিন্তু রান হসন্দ, মেলা হসন্দ। আন্নেগো জিলবাত হানি আইসেনি আর ভিডিও কান চাই। আন্নেগো জিলবাত যদি হানি চলি আইয়ে তো আন্নেরা একদিন রান্দি খাই চাইয়েন, নইলে আর বাসাত চলি আইয়েন, বুঝছেননি? আর বাসার ঠিকানা তো আন্নে করে দিয়ে দিছি, টি টি ঠিকানার মধ্যে চলি আইবেন, বুঝছেননি? আনেরা তো চিনতেন নই, ইয়াল্লাই আর বাসার ঠিকানাও দিয়ে দিছি। হরে তো কমেন্টে কইবেন যে রোজিনা আফার মাইয়া আঙ্গুর ঠিকানা ন দি দাবাত দিছে, তো আন্নে করে আবার ঠিকানাও দিয়ে দিছে, বুঝছেননি? গরম ভাত দিয়ে সালম দিয়ে আর কি হার্ড মোরগ দিয়ে খাইতে যে কত হোয়াদ লাগছে বন্ধুরা। আন্নেগুলো যদি খাবাইতে হাইতাম তাইলে আন্নেরা বুঝতেন। হুরিয়া মরিচের হোয়াদের কথা তো আন্নেগোর লগে কই ন। শসা লেবু দিয়েও খাইতে ভাত এত হোয়াদ লাগে না, হুরিয়া মরিচ এগিন দি ভাত খাইতে যত হোয়াদ লাগে।
তুই খালি ধাক্কাস, তাহলে ধাক্কালে আমি কেন ভিডিওটা।
গরুর গোস্তের আড্ডিও এত শক্ত হয় না, এই মুরগের আড্ডি যত শক্ত হইছে। ঢাকায় এই অরিজিনাল মোরগ পাওয়া খুব কঠিন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।